হ্যাঁ, কালার মাত্র। চলো, পাউডার ব্লু কালারের এটা দেখো, এটা হচ্ছে সিওয়াই বা দুবাই কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। Huge share done. Okay, thank you so much. আচ্ছা, কে হয় যে লাকি উইনার দেখার পালা, কে হয়ে যাচ্ছে লাকি উইনারটা দেখো। এটা দিয়ে কিন্তু আমরা নিকাবও করতে পারি, সবগুলা দিয়ে নিকাব করা যায়, সবগুলা দিয়ে হিজাব করা যায়। তুমি যেভাবে পড়তে চাও একদম সেভাবে পড়তে পারবে, অসুবিধা নাই। এটা হচ্ছে কি আমাদের পড়লাম, দেন হচ্ছে গিয়ে স্লিভসটা কোথায়? Here is the sleeves, very very comfy sleeves. Version two স্লিভটা আবার কমফোর্টেবল অনেক, হ্যাঁ, ম্যাটেরিয়ালটাও কমফোর্ট, স্লিভটাও কমফোর্ট, সুন্দর। এটার সাথে ভার্সন টুটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে প্যান্ট। ওকে, সো এই ফুল সেটের প্রাইস হচ্ছে রেগুলার তিন হাজার পাঁচশো টাকা ছিল, এখন অফারে পেয়ে যাচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে অনলি পঁচিশশো টাকায় প্রিমিয়াম আবায়াতে। ওয়াও, পঁচিশশো টাকায় জিলবাব, মাই গড, একদম অফার প্রাইস। মানে কি থাকে না যে মাঝে মাঝে আমরা প্রফিট করি না, মাঝে মাঝে আমরা একটু কাস্টমার সার্ভ করি। এটা হচ্ছে কাস্টমার সার্ভিং টাইপের একটা অফার এবং এক হাজার সরি এক লাখ ফলোয়ার্স উপলক্ষে এই অফারটা প্রিমিয়াম আবায়া রেডি করেছে, খুব সুন্দর।